ভারতের লোকসভা নির্বাচনে মুসলিম প্রার্থী হিসেবে জয় পেলেন যে চব্বিশ জন প্রার্থী। ভারতের লোকসভা নির্বাচনের ফল প্রকাশ পেয়েছে। এবারের নির্বাচনে জয় পেয়েছেন চব্বিশ জন মুসলিম প্রার্থী। সবচেয়ে বেশি মুসলিম প্রার্থী জিতেছেন কংগ্রেস থেকে। এই দলটি থেকে সাতজন মুসলিম প্রার্থী জয়ী হয়েছেন। আর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়েছেন পাঁচজন। এছাড়া সমাজবাদী দল থেকে জয়ী হয়েছেন চারজন, অন্যান্যরা অন্যান্য দল থেকে জয়ী হয়েছেন। প্রাপ্ত ফলাফলে দেখা যায় ভারতের সবচেয়ে বড় সংখ্যালঘু ধর্মীয় গোষ্ঠী মুসলিম সম্প্রদায়ের প্রার্থী ছিল মোট আটাত্তর জন। বিভিন্ন দলের এসব প্রার্থীর মধ্যে চব্বিশ জন জয় পেয়েছেন। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মুসলিম প্রার্থী ছিল একশো পনেরো জন, তবে এবার সংখ্যাটি উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। জয়ী চব্বিশ জন প্রার্থীর মধ্যে অন্যতম ভারতের সাবেক ক্রিকেট তারকা ইউসুফ পাঠান এবার জয় পেয়েছেন। এই আসনটি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী ছয়বারের এমপি অধীর রঞ্জন চৌধুরীর ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। কিন্তু রাজনীতিতে নবাগত ইউসুফ পাঠান অভিজ্ঞ রাজনীতিক অধীর রঞ্জনকে পঁচাশি হাজার বাইশ ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। উত্তরপ্রদেশের সাহারানপুর আসনে কংগ্রেসের ইমরান মাসুদ জয়ী হয়েছেন। তিনি নিকটতম বিজেপি প্রার্থী রাঘব লখনপাল থেকে চৌষট্টি হাজার পাঁচশো বিয়াল্লিশ ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন। উত্তরপ্রদেশের কাইরানা আসন থেকে জয়ী হয়েছেন সমাজবাদী পার্টির উনত্রিশ বছর বয়সী নারী প্রার্থী ইকরা চৌধুরী। তিনি ভারতীয় জনতা দলের প্রার্থী প্রদীপ কুমারকে উনসত্তর হাজার একশো ষোলো ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। তিনি অন্যতম সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে বিজয়ী হন। উত্তরপ্রদেশের গাজীপুর আসন থেকে জয়ী সমাজবাদী পার্টির আরেক প্রার্থী আফজাল আনসারি। প্রায় পাঁচ লাখ চল্লিশ হাজার ভোট পাওয়া আনসারি এর আগেও এই আসন থেকে লোকসভার সদস্য ছিলেন। অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিম দলের নেতা আসাদুদ্দিন ওয়াইসি তিন লাখ আটত্রিশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়ে তার হায়দ্রাবাদের আসন ধরে রেখেছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল বিজেপির মাধবী লতা কম্পেল্লা।